সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করব। দর্শক, ইতিপূর্বে আপনারা জেনেছেন আমার চ্যানেলটাকে হুবহু নাম দিয়ে এবং হুবহু লোগো ব্যবহার করে একজন বগুড়া থেকে একটি চ্যানেল ক্রিয়েট করেছে এবং সে গরু কেনা বেচার সাথে সম্ভবত জড়িত হয়েছে বা হবে বা হয়েছে এরকম কিছু একটা আমাকে নিউজ পেয়েছি যে উনি কারোর সাথে নাকি প্রতারণা করেছে এরকম, মানে আমার নাম পরিচয় ব্যবহার করে সেটা করছে আর কি। ভাই, আপনারা সবাই জানেন আমি কখনো কেনা বেচার সাথে জড়িত ছিলাম না, এখনও নেই, ভবিষ্যতে থাকবো না। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা কোনো ইউটিউবারের সাথে গরু কেনা বেচার সাথে জড়িত হবেন না। হ্যাঁ, আমি নিজে একজন ভুক্তভোগী। আমার যখন চ্যানেল ছিল না, আমার যখন খামার ছিল, আমি তখন ইউটিউবারের হাতে সবচেয়ে বেশি লাঞ্ছিত হয়েছে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা সেটা করতে যাবেন না। এইখানে যে শাহিওয়াল গরুটা দেখছেন, আব্বু দেখি বাবা একটু একটু আর পিছিয়ে যান, পিছিয়ে যান। এটা বকনা বাচ্চা তাই না বাবা? এটা বয়স কেমন হবে বাচ্চাটার?
3 মাস।
3 মাস। এটা কি বীজ দেওয়া আছে আবার?
না,
এটা দাঁত কয় দাঁত?
দেওয়ার মতো দাঁত 8টা হয়েছে, কেবল হচ্ছে।
ও মানে আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার দাম কেমন চাইলেন বাবা?
দাম 25, 1 লাখ 25,
1,25,000। না, কাস্টমার কি দাম দিচ্ছে?
1 লাখ 3,000, 4,000,
1 লক্ষ 3 লাখ 3-4 হাজার না? আপনার কেমন টার্গেট? 5-এর উপরে নাকি 10-এর উপরে?
10,000।
না 10, 1,10,000 হলে এটা বিক্রি করবে। 1,10,000 হলে এটা বিক্রি করবে। 96-97 হলে বিক্রি করে যাবে, এটা এর বেশি যাবে না। এখানে একটি শাহিওয়াল, শাহিওয়াল নাকি ভাই? দেখি তো বাচ্চারা কি ষাঁড় বাচ্চা না বকন? বকন বাচ্চা, মাশাআল্লাহ। দেখি তো ভাই একটু, এটা কয় দাঁত? গাভীটা কয় দাঁত? 6 দাঁত না? দুধ কেমন হয় এটার? 4-5 কেজি না? এটা বাচ্চার বয়স কত? 3 মাস হয়নি? হয়নি এখনো না? নতুন করে কি বীজ দেওয়া আছে? অল্প দিন হলো না বীজ দেওয়া আছে, মাসখানেক হলো। দাম কেমন চাইলেন এটা? 150 চেয়েছেন না? কাস্টমার কি দাম দিচ্ছে? আপনি আশা করতেছেন কত হলে বিক্রি করবেন? 40। 1,40,000 হলে এটা বিক্রি করবেন। বকন বাচ্চা, আমি যদি একটু পিছন থেকে দেখাই, এই চমৎকার, যদিও বকন বাচ্চা সেজন্য দামটা কম হয়ে গেল, না হলে দামটা ভালোই হতো। এখানে একটি গরু দেখছি, এটা কি নেপালি গির নাকি আল্লাহ জানে। এই আল্লাহ, ধাক্কা দিয়ে ওনার গায়ের উপর ফেলাইলো। এটার বাচ্চা কি এটা?
হ্যাঁ, এটা এটা এটা
এটা কি শাহিওয়াল নাকি? বিশাল বড় গরুটা, শাহিওয়ালের সাথে গিরের একটা ক্রস আছে সম্ভবত। এটা এটা কয় দাঁত? 2 দাঁত না? দুধ কতখানি হয় এটার? 4 কেজি। বাচ্চাটা কি এই যে ধাক্কা দেন তো,
হ্যালো মাতাজি হাট আমরা একদিনও তো আমার টিভি দেওয়া পান না যে আমার গরু ভিডিও করলি।
এটা ষাঁড় বাচ্চা। কয় দিনের বাচ্চাটা? 5 দিন না? এটার দাম কেমন চাইলে? 110 না? কাস্টমার কি দাম দিচ্ছে? 90 না? টার্গেট কেমন আপনার? 100 পার?
এখন গরু
100 পার না, 100। কই গেল টিভিতে? কারে দেখাবো? কারে আপনি দেখাবো? আসসালামু আলাইকুম।
কোন চ্যানেলে ভাই? আমরা দেখা পাই
হাট বাজার বিডি। আচ্ছা, ইউটিউব চ্যানেল। হ্যাঁ, এটা এটা কি কয় দাঁতের গরুটা?
এটা 8 দাঁত।
8 দাঁত না? একটু দেখাই, এদিক থেকে দেখেন। এটা শাহিওয়াল না, এটা দেশি একটা ভালো জাত। আর বাচ্চারা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, বেটি বাচ্চা। দেখি তো বাচ্চাটা এদিকে।
আমার টিভি দেখা পারলে আমাকে দেখাও।
এই এটার দাম কেমন চাইলেন?
95।
95 না? কাস্টমার কি দাম দিচ্ছে? 80 বলতেছে।
80, 2000 কম।
80। আপনার টার্গেট কেমন?
আমার ওই 82।
82 না? 82 হলে বিক্রি করবেন। আপনারা দুজনে নিয়ে আসছেন নাকি এটা? না,
আছে এদি বন্ধু।
এখানে একটা বড় সড়ো শাহিওয়াল দেখতেছি, দেখি আমি। আসসালামু আলাইকুম ভাই, এটা বাচ্চাটা কই? এই পারে আনা যায় না? দেখি তো, দেখি তো বাবা,
120 কটা আছে, এটা চার দাঁতে গরু আনতে সেখানে চলে যাবো। এর থেকে 20,000 তো ভালো থাকলো, ওইখানে গরু এনে দিয়ে সেখানে চলে যাবো।
গলার থেকে ছাড়েন না, গলা।
এই বেটা দা ইয়া মূর্তি নাই, ইয়া মাপ নাই গো।
এটা কয় মাস বয়স বাচ্চাটার? হ্যাঁ, 3 মাস। গাভিনটা কি গাভিন? নতুন আবার গাভিন হয়েছে? কত? 2 মাস হয়েছে না? এটা কয় দাঁত? 8 দাঁত। 8 দাঁত। দুধ কতখানি হয় এমনি? 5 কেজি হয় না মনে হয়, অত হওয়ার কথা না। আচ্ছা যাই হোক, গাভিন হলে তো দুধ একটু কমার কথা। এর দাম কেমন চাইলেন? 220 না? কাস্টমার কি দাম দেয়? 65-60 না? টার্গেট কেমন? 80-85 না? দেখেন দর্শক, বিশাল বড় এক গরু, মানে গরুর মাথাটা ওনার ঘাড় পর্যন্ত উঠে গেছে দেখেন। চমৎকার। যাই হোক, আমি মনে হয় ছবি ভালো ওঠার জন্য দেখাচ্ছি না। বাচ্চারা দেখেন মাশাআল্লাহ, কত কি বাচ্চা দেখতে পাচ্ছেন। আচ্ছা আপনার এই গরুটা কিছুক্ষণ কাস্টমার ঘুরে ঘুরতে ঘুরতে বিক্রি হয়ে যাবে মনে হয়, এই জন্য ওনার নাম্বারটা নিলাম না, না হয় নাম্বারটা নিয়ে দিয়ে দিতাম আপনাদেরকে। দেখি বাজান একটু পিছনে আনেন তো, আপনি পিছনে আনেন তো। গরুটা যতই দেখতেছে আমার ততই ভালো লাগতেছে। যাই হোক, এখানে একটা পরীক্ষা নিরীক্ষা চলতেছে, দেখি বাবা একটু। বাচ্চারা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল। আসসালামু আলাইকুম বাবা, ভালো?
ভালো, এবার তুলার মতন নরম রে।
এই যে শাহিওয়াল বাচ্চাটা
হ্যাঁ, সাইওয়াল বাচ্চা।
কয় দাঁত? গাভীটা কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত, চার দাঁত, দুধ 2.5 কেজি,
4 দাঁত। দুধ কতখানি হয়? দাম কেমন চাইলেন?
দাম 25 চাচ্ছি,
দাম চাচ্ছি 25,
1,25,000 না? কাস্টমার কি দাম বলছে?
দাম বলেছে 8-10,
8-10 না?
10, 11, 12,
টার্গেট কেমন?
টার্গেট 20,000,
20 18।
আজকে বাজারটা নরম কিন্তু, তাই না?
20,000।
তাতে মনে হচ্ছে 15-র উপরে যাবে, 15-র উপর
হ্যাঁ, 15। হ্যাঁ, দেখি আল্লাহ দিলে ভাগ্যে হয়।
যদি ভাগ্য দেয় আর কি। হ্যাঁ,
12-13 দাম করে।
12-13 বলতে।
হ্যাঁ, 12-13 দাম। খালি কয় 15 ভাঙবে না, 15 ভাঙবো না।
যাই হোক, ওনার মনটা আমি খুশি করে দিলাম। যদি আমার এটা উচিত না, মুসলমান হিসাবে এটা আমার করা উচিত না, কারণ মন খুশি করার জন্য কোনো কথা বলা উচিত না। মানে মন খুশি করার জন্য কথা বলা যেতে পারে, সেটা মিথ্যা কথা যেন না হয় আর কি। এগুলোটা 1-5 হয়তো যাবে। এটার বাচ্চাটা কোথায়? বকন বাচ্চা না? এটা কি শাহিওয়াল? শাহিওয়াল বাচ্চা না? ও সরি, এটা ক্রস বাচ্চা, ক্রস। এটা কয় দাঁত? এটা জোয়ান 6 দাঁত না? দুধ কতখানি হয় বাবা?
5 কেজি।
5 কেজি। দুধের ওলানটা বেশ বড়, দুধের ওলান থেকে তাই মনে হচ্ছে। হ্যাঁ, দুধ বেশি হবে, 5 কেজি না হলেও 3.5 কেজি 4 কেজি হবে। এর দাম কেমন চাইলেন বাবা?
দাম চাচ্ছে 32।
32। কাস্টমার কি দাম দেয়?
কাস্টমার দাম করে 2000 কম 1 লাখ, কেউ 1000 কম, কেউ 7000। এই
তো আপনার টার্গেট কেমন?
ওই পার
10,000। হ্যাঁ, 10,000, 1 লাখ 10।
10-এর উপরে নাকি
না, 6-এর উপরে হলে বেচবো।
6-এর উপরে হলে বেচবেন না। আচ্ছা আচ্ছা, 1 লক্ষ টাকা হলে বিক্রি হবে। বকনা বাছুর, বাছুরটা ভালো।